সাব্বির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়।
জি
সাব্বির ভাই, আপনারা তো গাড়ি ইম্পোর্ট করে থাকেন, সেক্ষেত্রে তো অবশ্যই অন্য অন্য শোরুম থেকে দাম একটু কমই হবে আপনাদের এখানে।
জি জি, অবশ্যই কম পাওয়া যাবে আপনারা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, গাড়ির কালেকশন আসলে আপনাদের এই মুহূর্তে ডিসপ্লেতে বেশ ভালোই রয়েছে। একটু দর্শকদের দেখিয়ে দেই, এই মুহূর্তে ডিসপ্লেতে আসলে এক্সিও রয়েছে তিনটি, দুটি ফিল্ডার রয়েছে, নোয়া গাড়ি রয়েছে, স্কোয়ার গাড়ি রয়েছে এবং আপনাদের শোরুমের বাইরে আপনাদের গোডাউনে ম্যাক্সিমাম গাড়িগুলো রয়েছে আর পোর্টে তো রয়েছে।
জি জি, শোরুমে। জি
আজকে আমরা একটু এক্সিও গাড়ি দেখবো, যেহেতু তিনটি গাড়ি রয়েছে এক্সিও হাইব্রিড, নন হাইব্রিড, 1500 সিসির গাড়ি এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য যাদের বাজেট একটু কম তাদের জন্য গাড়ি।
জি
আজকে আমরা তিনটি এক্সিও গাড়ি দেখি।
জি
আচ্ছা, এই মুহূর্তে হোয়াইট কালার তিনটি রয়েছে, হোয়াইট ছাড়া কি অন্য কোনো কালার আছে এই মুহূর্তে?
জি জি, হোয়াইট ছাড়া আপনার সিলভার কালার পেয়ে যাবেন আপনারা,
আচ্ছা, সিলভার এবং হোয়াইট এই দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মডেল কি কি রয়েছে ভাইয়া?
মডেল আছে 2020, আপনার 2020-21-এর মধ্যে মডেল রয়েছে এখানে অ্যাভেলেবেল, 21-এর মধ্যে।
আচ্ছা, 2020 এবং 21 অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা একবার লাস্টের দিকে যাই, হোয়াইট কালারের গাড়িটি দিয়ে শুরু করি। মডেল কত ভাইয়া?
2020-এর মডেল।
2020-এর মডেল, হোয়াইট কালার, সিলভারও রয়েছে এই মুহূর্তে।
জি জি জি, সিলভার রয়েছে, আপনার অ্যাভেলেবেল সিলভার পেয়ে যাবেন, হোয়াইট এবং সিলভার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, রিম কি গাড়ির সাথে আসছে নাকি আপনারা ইনস্টল করছেন ভাইয়া?
জি, অরিজিনাল রিম জাপান থেকে গাড়ির সাথেই আসছে।
গাড়ির সাথেই আসছে।
জি,
ফগ লাইট রয়েছে। প্যাকেজটি কি ভাইয়া?
EX package,
EX package. আসলে সিম্পলের মধ্যে খুবই স্মার্ট এবং লাকিলি এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে, একটু দেখিয়ে দিই দর্শকদের।
আবার সেফটি সেন্সর দেওয়া আছে এখানে একটা।
আচ্ছা, এই মুহূর্তে হোয়াইট এবং সিলভার দুটি কালার রয়েছে, 2020-এর মডেল।
জি,
একটু ব্যাক সাইডটি দেখি, এবং ব্যাক সাইডেও ক্যামেরা রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখিয়ে দিই ভাইয়া।
ওকে,
নিচে শো লাইট রয়েছে।
এখানে মোটামুটি আপনার 3-4টা লাগেজ রাখতে পারবেন, ওটা সুন্দর একটা স্পেস আছে এখানে।
জি, কার্গো স্পেস আসলে বেশ ভালোই থাকে এক্সিওতে।
জি, এখন আমরা একটু খেয়াল করে নিচে দেখতে পারবো, এখানে একটু স্পেয়ার পার্ট দেওয়া আছে, এটা হচ্ছে জেল, যে আপনার হাওয়ার মেশিন এবং জগ দেওয়া আছে, যে এটা আপনার গাড়ি পারচেজের সাথে এটা পেয়ে যাবেন।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসছে। জি, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। তারপরে এই গাড়ির সাথে স্প্রে হলে আসেনি, নন হাইব্রিড।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি, ফ্যাব্রিক্সের সিট, যে গাড়িতে লেগ স্পেস যথেষ্ট থাকে।
জি জি জি,
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া। টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র, পুশে স্টার্ট, স্টারিং থেকে কোনো রকম অপশন নেই, একেবারে বেসিক প্যাকেজের মধ্যে ভালোই। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের মধ্যে যাদের বাজেট একটু কম তাদের জন্য আসলে এক্সিও গাড়ি।
EX package 2020 model, white colour. গাড়ির প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা TOYOTA AXIO হচ্ছে আপনার 22 থেকে 26 লাখ 50 হাজারের মধ্যে পেয়ে যাবেন।
22 থেকে 26 লক্ষ 50 হাজার টাকার মধ্যে এই মুহূর্তে আপনাদের কাছে এক্সিও গাড়িগুলো 20-এর মডেল।
আচ্ছা জি জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি। আমরা নন হাইব্রিড দেখেছি, একটু হাইব্রিড দেখি। এই গাড়িটা কি 20-এর মডেল ভাইয়া?
হ্যাঁ 2020-এর মডেল এটা, হোয়াইট কালারের মধ্যে হাইব্রিড,
হাইব্রিড গাড়ি। প্যাকেজটি কি ভাইয়া?
EX package,
এই গাড়িটা EX package, তার মানে কি তিনটি গাড়ি EX package আজকে?
EX package. জি
আচ্ছা, আজকে তিনটি গাড়ি দেখছি EX প্যাকেজের 2020 মডেলের। এবং এই গাড়িতে ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। সিম্পলের মধ্যে খুবই স্মার্ট। এবং এই গাড়ির সাথেও দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে, লাকিলি সব গাড়ির সাথে আসলে আসে না। এবং এই গাড়ির সাথেও রিম রয়েছে, দারুণ রিম। রিম কি গাড়ির সাথে আসছে নাকি আপনি ইনস্টল করছেন ভাইয়া?
জি স্যার, এটা হচ্ছে অরিজিনাল জাপান থেকে গাড়ির সাথেই আসছে এটা।
গাড়ির সাথেই আসছে।
জি
আচ্ছা, একটু ব্যাক সাইডটি দেখি। ব্যাক ক্যামেরা কি গাড়ির সাথেই আসছে?
জি, ব্যাক ক্যামেরা গাড়ি আসছে, দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা।
আচ্ছা, আমরা একটু কার্গো স্পেস দেখি ভাইয়া। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
জি
যে একটু যদি দেখে নেই আমরা।
এই যে আমি দেখতে পাচ্ছি, জি নাকি আসছে।
স্পেয়ার হুইল আসছে লাকিলি, সব গাড়ির সাথে আসলে আসে না, হাওয়ার মেশিন এবং জেল কিট আসে। বাট এই গাড়িটি হাইব্রিড, তারপরও স্পেয়ার হুইল আসছে, ভালোই লাগছে। খুবই সিম্পলের মধ্যে একটি গাড়ি। পেছনে শো লাইট রয়েছে, আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই। ব্ল্যাক ইন্টেরিয়র এবং ফ্যাব্রিক্সের সিট, সিলিংটি হচ্ছে অ্যাশ কালার। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখবো। বসে স্টার্ট এবং স্টারিং থেকে অপশন রয়েছে। ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আপনারা আরেকবার ওয়াশ পলিশ করবেন, শোরুম কন্ডিশন করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি
একটু কষ্ট দেবো, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিন দেখে নেই ভাইয়া।
জি
ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। আপনার কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি, ফ্রেশ কন্ডিশন আছে,
ফ্রেশ কন্ডিশনের রয়েছে। আর অবশ্যই পোর্ট থেকে তো আপনাদের লোক চালিয়ে নিয়ে আসছে ঢাকাতে, কোনো প্রবলেম থাকলে তো অবশ্যই আপনারা জানবেন। কন্ডিশন ভালো তো ভাইয়া?
যে কন্ডিশন ভালো। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারেন এটা।
আচ্ছা, টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ রয়েছে। আর এখন ঢাকাতে আসলে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে। আর এখন চেক করলে আসলে গাড়িটা কি অবস্থায় আছে A to Z বোঝা যায়।
EX package 2020 model, white colour, hybrid.
জি,
প্রাইস কিরকম ভাইয়া?
আপনাদের প্রথমেই বলছিলাম যে আমরা হাইব্রিড এবং নন হাইব্রিডে 22 লক্ষ থেকে 26,50,000-এর মধ্যে আপনারা গাড়িটি পেয়ে যাবেন।
আচ্ছা, সামনে ডিসপ্লেতে রয়েছে আরেকটি গাড়ি, তারপরে তিনটি গাড়ি হোয়াইট কালার এই মুহূর্তে ডিসপ্লেতে। তারপরে দুটি হাইব্রিড গাড়ি এবং একটি নন হাইব্রিড এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে।
এই নন হাইব্রিড গাড়ি।
আর যেহেতু হাইব্রিড গাড়ি ফগ লাইট নেই, ফগ লাইটের অপশন রয়েছে, তাহলে ফগ লাইট ইনস্টল করা যাবে, সেন্সর রয়েছে। এই গাড়িটা 2020 মডেল, EX package.
জি, EX প্যাকেজে।
এই গাড়ির সাথে রেন শেড আসলে অবশ্যই তো আপনারা রেন শেড দিয়ে দেবেন ভাইয়া।
জি জি,
এবং দারুণ রিম রয়েছে। রিম গাড়ির সাথে আসছে নাকি আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
অরিজিনাল গাড়ির সাথে চলে আসছে।
আচ্ছা, গাড়ির সাথেই আসছে।
জি,
এই গাড়ির সাথে রেন শেড আসেনি, আপনারা রেন শেড দিয়ে দিবেন। এবং সেন্সর রয়েছে, নিচে শো লাইট রয়েছে। সিম্পলের মধ্যে স্মার্ট একটি গাড়ি মধ্যবিত্ত ফ্যামিলির জন্য। আমরা একটু কার্গো স্পেসটিও দেখিয়ে দিই ভাইয়া। যেহেতু হাইব্রিড গাড়ি, সিএনজি এলপিজির আসলে প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে কার্গো স্পেস বিশাল, অনায়াসে 3-4টি লাগেজ ক্যারি করা যাবে। এই গাড়ির সাথে স্পেস আসেনি, হাইব্রিড গাড়িতে একটু কমই আসে। হাওয়ার মেশিন, জেল কিট আসছে, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিচ্ছি, ফ্যাব্রিক্সের সেট, সামনে ইন্টেরিয়র দেখবো। বসে স্টার্ট, স্টার্টিং থেকে অপশন রয়েছে।
Dash camera.
Dash camera, খুব সুন্দর একটি ড্যাশ ক্যামেরা আসছে। আমরা এই গাড়ি একটু ইঞ্জিনটি দেখতে পারবো ভাইয়া?
জি জি জি, অবশ্যই।
একটু ইঞ্জিনটি দেখিয়ে দিই। প্রত্যেকটি গাড়ি আপনারা ওয়াশ পলিশ করে রেখেছেন, পরিপাটি ফ্রেশ। এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই আরেকবার ওয়াশ পলিশ আপনারা করবেন। ইঞ্জিন কন্ডিশন তো ফ্রেশই দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন। আপনার কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? Engine condition,
জি জি জি
air filter, Mobil filter, AC filter এগুলো তো সবই চেঞ্জ করে দিবেন আপনারা।
জি জি জি
শোরুম কন্ডিশন করে ডেলিভারি দিয়ে থাকেন। আর এই গাড়িটি ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই আপনারা রেনশেড দিয়ে দিবেন, যেহেতু রেনশেড আসেনি। 2020 model EX package, white colour, hybrid.
জি,
এবং ভিডিও শুরুতেই বলেছেন যে 22 লক্ষ টাকা থেকে শুরু করে 22 লক্ষ
26,50,000 পর্যন্ত আমাদের এখানে হাইব্রিড এবং নন হাইব্রিড এক্সিও গাড়ি পাওয়া যাবে।
এক্সিও গাড়িগুলো রয়েছে।
আচ্ছা, সিলভার এবং হোয়াইট দুই ধরনের গাড়ি রয়েছে।
দুজন গাড়ি পাওয়া যায়।
আচ্ছা, এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
রুদ্র ভাই, আমরা হাইব্রিড এবং নন হাইব্রিড 50 থেকে 60% লোন করে দিয়ে থাকি।
আচ্ছা, আর এক্সিও গাড়ি আজকে আমরা দেখেছি, আরও বেশ কয়েকটি গাড়ি আপনাদের রয়েছে 20 এবং 21। তো এভারেজে মাইলেজ এবং অকশন গ্রেড কিরকম রয়েছে প্রতিটি গাড়ির ক্ষেত্রে ভাইয়া?
আপনার অ্যাভারেজ আছে 8 থেকে 4.5 পর্যন্ত আছে, আর মাইলেজ আছে আপনার 30 থেকে 80 হাজার পর্যন্ত মাইলেজে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে একবার আর পয়েন্ট থেকেও রয়েছে।
আর পয়েন্ট তৈরি হয়েছে।
আর পয়েন্টের গাড়ি একটু কম বাজেটের মধ্যে হয়ে থাকে, যাদের বাজেট একটু কম তারা আর পয়েন্টে দিতে পারবেন।
জি জি জি, আর পয়েন্ট জি 4 পর্যন্ত রয়েছে।
এবং 4.5 পর্যন্ত রয়েছে, তার মানে বিভিন্ন মাইলেজে রয়েছে, বিভিন্ন অকশন গ্রেডে রয়েছে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া। আর আমার রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন।
জি অবশ্যই।
আর অবশ্যই তো সার্ভিস ওয়ারেন্টি রয়েছে আপনাদের।
জি, আমাদের শহরের সকল গাড়ির উপরে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে উইদাউট পার্টস।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 3 বছরের জন্য উইদাউট পার্টস। আমরা অ্যাড্রেসটি জেনে নেই,
150/C, Tejgaon Industrial Area, Fuji autos.
Fuji autos. অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।